বাকি আর মাত্র কয়েকটা দিন, পর্দা উঠতে চলেছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় আসর আইপিএলের 18তম আসরের। এবারের আসরে মুম্বাই ইন্ডিয়ান্সের দিকে একটু বাড়তি নজর রাখতেই হচ্ছে। দলটা যে আইপিএল ইতিহাসের অন্যতম সফল দল, ষষ্ঠ শিরোপা জয়ের অন্বেষণ করবে হার্দিক পান্ডিয়ার মুম্বাই, সেটা নিশ্চিতভাবে বলাই যায়। 2025 আইপিএলকে সামনে রেখে হয়েছে মেগা নিলাম, ফলে দলে বেশ কিছু রদবদল এসেছে। কোথাও শক্তিমত্তা বেড়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে কমেছে। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের সবচেয়ে শক্তিশালী জায়গা সম্ভবত দলটির মিডল অর্ডার। সূর্যকুমার যাদব, তিলক ভার্মার সাথে ফিনিশিং টাচ দিতে থাকবেন হার্দিক পান্ডিয়া। টি-20 ফরম্যাটে এই তিন ব্যাটার ঠিক কতটা ভয়ঙ্কর সে বিষয়টি তাদের অতীত পরিসংখ্যানই বলে দেয়। তাছাড়া তিলক থাকায় একটু বৈচিত্র্য থাকছে। তিনজনের এই মিডল অর্ডার যে কোনো ধরনের লক্ষ্য সেট করতে মুম্বাইকে যেমন সাহায্য করবে, তেমনি লক্ষ্য তাড়া করার ক্ষেত্রেও এই ত্রিফলা হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রধান অস্ত্র। তবে জসপ্রীত বুমরা যে মুম্বাই ইন্ডিয়ান্সের তুরুপের তাস, এক বাক্যে এই কথা বলে দেওয়া যায়। বুমরার বিপক্ষে প্রতিপক্ষের ব্যাটাররা একটু বেশি তটস্থতই থাকেন, আর সেই ফায়দাটাই তুলে নিতে চাইবে মুম্বাই শিবির। তার সাথে এবার আবার যুক্ত হয়েছেন ট্রেন্ট বোল্ট। নতুন বল হাতে গতির ঝড় তুলতে পারেন, সেই সাথে সুইং মিশিয়ে বিধ্বংসী হয়ে উঠতে পারেন যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে। তবে মুম্বাইয়ের সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গাটা সম্ভবত তাদের স্পিন ইউনিট। ঘূর্ণির মোহনীয় জাদুতে ব্যাটারদের পরাস্ত করতে স্কোয়াডে আছেন মুজিবুর রহমান ও কর্ণ শর্মা, কিন্তু এছাড়া আর তেমন কোনো তৃতীয় বিকল্প নেই। উপমহাদেশের উইকেটে তৃতীয় স্পিনারের অভাব ভোগাতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সকে। তাছাড়া উইকেট রক্ষণের ক্ষেত্রেও দলটায় নেই কোনো পরীক্ষিত সেনানী। প্রোটিয়া তরুণ রায়ান রিকেলটন ছাড়াও দলে আছেন স্বদেশি তরুণ কৃষাণ শ্রীজিৎ, কিন্তু তাদের আইপিএলের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। এই দুজন ছাড়াও রবিন মিঞ্জ নামে আরও একজন অনভিজ্ঞ খেলোয়াড় আছেন মুম্বাইয়ের স্কোয়াডে। তাদের উপরই আস্থা রাখতে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। এরা অবশ্য ভিন্ন ভিন্ন সার্কিটে নিজেদের প্রমাণ করেই মুম্বাইয়ের মতো দলের অন্তর্ভুক্ত হয়েছেন। তবুও আইপিএলের চাপে তারা কতটুকু পারফর্ম করতে পারবেন সে শঙ্কা থেকেই যায়। মোদ্দা কথা, শক্তি আর মৃদু দুর্বলতার সংমিশ্রণের একটা একাদশ নিয়েই মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স। দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করার সামর্থ্য দলটার অভিজ্ঞ ক্রিকেটারদের রয়েছে। তেমনটি করতে পারলেই হয়তো সবচেয়ে বেশি শিরোপার মালিক বনে যেতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স।